অফিসের বাইরে গেছিলাম আজকে কাজের জন্য। এটা হচ্ছে সৌদি আরবের রিয়াদ সিটি, চিড়িয়াখানার সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন ভাবলাম একটু ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য। অন্য এক সময় ভিতরে গিয়ে আপনাদের জন্য ভিডিও বানাইয়ে দেখাবো যে সৌদি আরবের এই চিড়িয়াখানার ভিতরে কি কি থাকে। ওকে, দেখছেন কত সুন্দর গাছ, অল্প ছোট বড় গাছ তারা রাখে না, তারা ছোট ছোট গাছই রোপণ করে। বড় গাছ হলে তারা কেটে ফেলে, কেটে সেই জায়গায় আবার নতুন করে ছোট গাছ রোপণ করে। এটা একটা সৌন্দর্য বৃদ্ধি করে সৌদি আরবের রাস্তার, অসাধারণ। প্রায় অর্ধেক রাস্তা পর্যন্ত গাছ চলে আসছে, এভাবে কাটিং করে তারপর রেখে দিয়েছে, নিচ থেকে গাড়ি চলতেছে। অনেক সময় দেখা যাচ্ছে প্রচণ্ড রৌদ্রের সময় এখান থেকে মানুষ হাঁটাচলা করে অনেক সময়, তো এটা অনেক ভালো, মানুষের উপকার হয়, অনেক অসাধারণ।